Hello everyone, welcome back to another new blog. আজ একটা ছোট্ট মতন গ্রাম আছে, পাতাল ফুলবেড়িয়া গ্রাম বেটে, মানে পাতালেশ্বর গ্রাম আছে। ওখানে একটা পাতালেশ্বর বলে মন্দির আছে, অনেক প্রাচীন মন্দিরটা, প্রায় পনেরোশো বছরের পুরনো মন্দির। রাস্তাঘাট খুবই খারাপ, এখানে দেখাচ্ছে তোমাদেরকে। বন্ধুরা, এই দেখো রাস্তার অবস্থা খুবই শোচনীয়। এত পুরনো মন্দির আছে কিন্তু রাস্তাঘাট কোনো সংস্কার করা নাই। দেখাবো তোমাদেরকে মন্দিরটা। হয়তো মন্দিরের প্রতিষ্ঠাটা কিছু নেই, এখন নতুন করে যে মন্দিরটা আছে সেটা আছে। এই দেখো রাস্তার অবস্থা। এই দেখো যে পাতালেশ্বর মন্দির আছে, এটা প্রবেশদ্বারটা বটে, কাদাতে আছে, একদম ভরপুর আছে, অনেক রকমের গাছ লাগা আছে ঢুকতেই। এই দেখো পাতালেশ্বরের মন্দিরের চত্বরটা, ভক্তরা কত কত পুজো করছে এসেছে এখানে। মন্দিরটা প্রচুর পুরনো, যে অবশ্য বাস্তব যে মন্দিরটা ছিল সেই মন্দিরটা এখন কোনো চিহ্নিত নেই, এখন জাস্ট পাথরগুলো পড়ে আছে, পুরোনো অবশেষগুলো পড়ে আছে। আর এই দেখো মূল মন্দিরটা, এইটা হচ্ছে মূল পাতালেশ্বর শিব মন্দির।
বিল্লপত্র পরেশাদি পঞ্চদেবতায় নমঃ। ওম ওম সচরণ বিল্লপত্র গং গণপতে নমঃ। সচরণ বিল্লপত্র গং গণপতে নমঃ। সচরণ বিল্লপত্র পাতালেশ্বর।
ওগুলো মানুষ মানুষ এখন হেঁটে হেঁটে আসছে কাদাতে, কাদা মাটিতে, সব এই হ্যাঁচকাগুলোটাতে এসে পরিষ্কার হয়ে তারপরে পুজোর দিকে মন্দিরের দিকে রওনা দিচ্ছে। বন্ধুরা, এই যে যে নতুন করে মন্দিরটা আছে বানানো হয়েছে, সেই মন্দিরটা, তার পিছনে যে জিনিসগুলো আছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই ধ্বংসগুলো দেখে বুঝতে পারা যাচ্ছে মন্দিরটা কত পুরনো। এইদিকে আছে যে আর মন্দিরটা, মূল মন্দিরটা নেই, তার ধ্বংসাবশেষ আছে। আর এখানে দেখো কিছু পাথর আছে, সেগুলো একদম ধ্বংসাবশেষগুলো দেখে বুঝতে পারা যাচ্ছে যে মন্দিরটা কত প্রাচীন বটে। ঠিক করে কেউ অনুমান করে বলতেন প্রায় প্রায় পনেরোশো বছর পুরনো মন্দিরে বলে করে ধারণা করা আছে সবারই। এই দেখো বট গাছটা কত প্রাচীন, দেখে বুঝতে পারা যাচ্ছে বট গাছটা কত প্রাচীন। এখানে এখানে মানুষের আনাগোনা বেশিরভাগ শ্রাবণ মাসেই হয়। আর এইদিকে দুটো মন্দির আছে, একটা হয়েছে বজরংবলীর মন্দির, এই দেখো, আর এদিকে একটা, এইদিকে আছে শ্রী শ্রী রাধা কৃষ্ণের মন্দির।
এই মন্দিরটা গ্রাম থেকে অনেক দূরে অবস্থিত। মন্দিরটা অনেকটা পায়ে হেঁটে আসতে হবে এই বর্ষার দিনে। ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ বন্ধু বন্ধুরা, রাস্তাটার অবস্থাটা কীরকম আছে। মন্দির ঢুকতে একটা পুকুর পাবে দেখবে, এটা হচ্ছে বড় পুকুর নামে পরিচিত। আর এদিকে এদিকে যাওয়ার মন্দিরটা আছে দেখো, এই যে জায়গা গাছগুলো দেখতে পাচ্ছ ওটাই মন্দির আছে ওখানটাতেই। রাস্তাটা প্রচুর কাদা আছে, দেখতে পাচ্ছ মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এখন আমরা মন্দিরটা থেকে বেরোলাম।